এই ঝর্ণা দেখার জন্য?
হুম,
ও, আচ্ছা আচ্ছা।
দর্শক, আলারা ফার্নিচারের পক্ষ থেকে আমরা টিম মিলে আমরা চলে যাব চট্টগ্রাম খৈয়াছড়া এলাকায় ঝর্ণা দেখতে। আমরা টোটালি চলে আসলাম ঝর্ণা দেখার জন্য। এখানে টিকিট কাউন্টারে আসলাম। টিকিট কাউন্টারে আসার পরে টিকিট সংগ্রহ করে সকলে মিলে পাহাড় বেয়ে আমরা চলে গেলাম ঝর্ণা দেখার জন্য। এটা হচ্ছে মূল ঝর্ণা। এখানে যাওয়ার জন্য অনেক ত্যাগ তিতিক্ষা, অনেক কষ্ট করা লাগছে। এখানে আমরা টিম মিলে আমরা যখন চলে গেলাম, সকলে সেলফি উঠানোর ব্যস্ততায় রয়েছে। এখানে অনেক দর্শনার্থী আসে, দৈনিক হাজার হাজার দর্শনার্থী আসে। আমরা একজন দর্শনার্থীর সাথে কথা বলবো, দেখ।
শিক্ষা সফরে কোন আপনাদের ইয়া প্রতিষ্ঠান কোথায়?
টেকনিক্যাল স্কুল, চাটখিল।
দেখে বলেন।
তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমরা ঝর্ণার অনেক উপরে অনেক কষ্ট করে উঠলাম। উঠে এখানেও দেখতেছি ঝর্ণার প্রায় ধাপ 11টি ধাপ রয়েছে। আমরা টোটাল 4টি ধাপ পর্যন্ত অতিক্রম করেছি। তো দর্শক, নিত্য নতুন ভিডিও পেতে ভিডিওটি শেয়ার করে দেবেন, পেজে নতুন হলে ফলো করে দেবেন। নিত্য নতুন ভিডিওর জন্য সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।